আসসালামু আলাইকুম। ইটালিতে যারা অবৈধ আছেন তাদের জন্য সুখবর। ইটালিতে অবৈধ যারা আছেন তাদেরকে বৈধ হওয়ার একটা সুযোগ দেওয়া হবে। ভবিষ্যতে যারা এগ্রিকালচারে আসবেন, ছয় মাসের ভিসা নিয়ে আসবেন, কিন্তু মালিক কন্ট্যাক্ট করবে না, আপনারও আপনারাও সেই আওতায় পড়ে বৈধ হয়ে যাবেন। যারা স্পন্সরে আসবেন মালিক পাবেন না, যেভাবেই ইটালিতে আসেন না কেন, অবৈধভাবে আসেন আর অবৈধ হয়ে যান, সবাইকে বৈধ হওয়ার একটা সুযোগ দেওয়া হবে। ইটালিয়ান ভাষায় এটাকে বলা হয়ে থাকে সানাতারিয়া। সানাতারিয়া শব্দের অর্থ হইল সাধারণ ক্ষমা। কোনো একটা দেশে যখন প্রচুর পরিমাণে অবৈধ অভিবাসী বেড়ে যায়, কিছু কন্ডিশনের প্রেক্ষিতে আপনাদেরকে বৈধ হওয়ার একটা সুযোগ দেওয়া হয়। যেরকম আপনি এই দেশের কৃষ্টি কালচারের সাথে ম্যাচ করেন, আপনি ভাষা জানেন, আপনার একটা চাকরি আছে, বাসস্থান আছে, সবকিছু বিবেচনা করে আপনাকে বৈধ হওয়ার একটা সুযোগ দেওয়া হয়। ইটালিতে এই পর্যন্ত, এই আজকের দিন পর্যন্ত বিশ্বাস করেন আমার কাছে এরকম কোনো খবর নাই। একেবারে সোজা সাপটা কথা। আপনাদের কাছ থেকে দুইটা ভিউ পাওয়ার আশায় মিথ্যা একটা আশ্বাস দেখাবো, এটা আসলে ঠিক না। পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় সব কিছু বিবেচনা করে তারপরে হইল সানাতারিয়ার একটা ঘোষণা আসে। অনেকেই আপনাদেরকে তিন বছর আগে বলছে সানাতারিয়া আসবে, দুই বছর আগে বলছে সানাতারিয়া আসবে, গত বছর বলছে সানাতারিয়া আসবে। কই ভাই, সানাতারিয়া কবে আসছিল, কত সালে আসছিল, হিসাব করে দেখেন। হ্যাঁ, অবৈধ অভিবাসী অবশ্যই বেড়ে গেছে ইটালিতে, কিন্তু তাদেরকে এইভাবে সুযোগ দিয়ে সবাইকে বৈধ করে নিবে এমন কোনো কথাবার্তা পার্লামেন্টেও এখন পর্যন্ত ওঠে নাই, কোনো গেজেটেও আসে নাই, কোনো মন্ত্রণালয়ের বড় যে হর্তাকর্তা যারা আছে কর্মচারী তাদের মাধ্যমেও আসে নাই। শুধুমাত্র দুইটা ভিউ পাওয়ার আশায় আপনাদের মধ্যে এই প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আপনারা এগ্রিকালচার ভিসায় এসে বৈধ হইতে পারবেন, আপনারা স্পন্সরে এসে বৈধ হইতে পারবেন, শুধু ইটালি ঢুকতে পারলেই হইল, কয়দিন পরে আপনাদেরকে বৈধ করে নেওয়া হবে। এটা শুধু টাকা কামানোর ধান্দা, আর কিছুই না। মিথ্যা কথা বলে দুইটা ভিউ পাওয়ার আশায় আপনাদের কাছ আপনাদেরকে এরকম মিথ্যা আশ্বাস দেখানো আসলে উচিত না। এটা মন্ত্রণালয়ের খবর। এই খবর কিভাবে আমরা আজকের থেকে বলে বলে দেই? এতগুলা লোককে বৈধ করে নিবে, একটা গেজেট আকারে আসবে না? এই গেজেট পাশ হইছে, কোথাও কোনো কথাবার্তা হইছে? আমি আন্দাজে ধারণা করে বলে দিলাম যে আপনাদের কয়েকদিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে সানাতারিয়া আসবে। ভাই, এটা তো আগামী দুই কালকেও তো এমন ঘোষণা আসতে পারে যে ফ্লুসি থেকে বাংলাদেশের নাম ব্ল্যাকলিস্ট করে দেওয়া হয়েছে, বাংলাদেশকে আর আসতে দিবে না, বাংলাদেশি কেউ ইটালিতে আর ঢুকতে পারবে না। যদি করে দেয়, কিছু কোনো ফ্লুসিতে আবেদনই করতে পারবে না, আপনি কিছু করতে পারবেন। এরকম খবর যে কেউ বলতে পারে, কিন্তু সবকিছু বিশ্বাস করবেন না, হিসাব করবেন একটু। সানাতারি এটা বড় একটা বিষয়।
এতগুলা লোককে বৈধ করে নিবে, এটা যেন তেন কথা না। অবশ্যই সেটা সরকারিভাবে পাশ হয়ে তারপরে এরকম কোনো খবর আসবে। কোনো নিউজে নাই, কোনো চ্যানেলে নাই, কোনো পত্রিকা নাই, কোনো সাংবাদিক কোনো কথা বলে না। আমি ধাপ করে বলে দিলাম অবৈধ যারা আছে সবাইকে বৈধ করে নিবে, এটা আসলে ঠিক না। প্রমাণ দেখাইতে বলবেন, ঠিক আছে? আমি আমার দিক থেকে বলতেছি, কে কি বলছে এটা আমি জানি না, আপনারা আমাকে প্রশ্ন করছেন তার উত্তর হিসেবে আমি বললাম যে এখন পর্যন্ত আমার হাতে সানাতারিয়ার কোনো খবর নাই এবং ভবিষ্যৎ কবে কি করবে তারও কোনো মানে কোনো আইডিয়াই নাই যে আপনাদেরকে বৈধ করে নেওয়া হবে। আর যারা আপনাদের কাছ থেকে এগ্রিকালচার ভিসার বডি কন্ট্যাক্টে যে মালিকের কাছে না গেলেও হবে, কোনো সমস্যা নাই, বৈধ হইতে পারবা, এইভাবে টাকা চাচ্ছে, তাদের থেকে আপনি এক হাত দূরে চলে আসেন। তার কারণ এরকম সুযোগ দিন দিন আরো ক্ষীণ হচ্ছে, আরো কমে যাচ্ছে। আপনি এগ্রিকালচার ভিসায় এসে মালিক যদি না পান, আপনি যে ছয় মাস পরে অবৈধ হয়ে যাবেন, তারপরে আপনি অ্যাসাইলাম কেস মারবেন, তারপরে আপনি পলিটিক্যাল শেল্টারের জন্য আবেদন করবেন, আপনার কেসটা খারিজ করে দেওয়া হবে। বিশ্বাস করেন, আপনি পনেরো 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 এক মাস মানে পনেরো দিনের মধ্যে আপনাকে আপিল করতে হবে, তার পনেরো দিনের মধ্যে আপনাকে রেজাল্ট দিয়ে দিবে, মানে এক মাস ম্যাক্সিমাম আমরা ধরে নেই দুই মাস, তিন মাস, তিন মাসের মধ্যে আপনি ব্যাক টু প্যাভিলিয়ন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। আর যদি পাঠায়ও না দেওয়া হয়, আপনাদেরকে এমন কোনো ডিটেনশন সেন্টার বা এমন কোনো একটা ঝামেলার মধ্যে ফালাবে যে ইটালিতে আপনি আর থাকতে পারবেন না, তখন দৌড়ের উপরে থাকবেন। দৌড়ের উপরে কই যান তো সেই পর্তুগাল, পর্তুগাল যে লাখ লাখ টাকা, দুই চার পাঁচ সাত লাখ টাকা খরচ করেও ইটালি আসছেন পনেরো লাখ টাকা খরচ করে কাগজ করতে পারতেছেন না। তার কারণ ইটালির কিছু ইটালির কিছু দালাল, বাংলাদেশের কিছু দালাল, ইটালির কিছু মালিক, সবাই এর সাথে জড়িত, সবাই সব একসাথে টাকা খেয়ে আপনাদেরকে শুধু আনার উদ্দেশ্যে ইটালি ঠিকই নিয়ে আসে, কিন্তু তারপরের জীবনটা যে কতটা কষ্টের, এটা মানে রিয়েলিটি না দেখলে আপনারা বুঝবেন না কতটুকু সত্য। ফ্রান্সে যায় দেখেন রাস্তার মধ্যে যারা ওই বিয়ার হাতে নিয়ে বিক্রি করতেছে, বিশ্বাস করেন ভাই কষ্টের কথা আর কি বলবো, কান্না চলে আসে। কাইন্দা দিছে আমার সামনে, কাইন্দা দিছে, বুঝছেন? একুশ লাখ টাকা খরচ হয়ে গেছে। ইটালি আসছে, প্রথমে আসছিল লিবিয়া, লিবিয়া থেকে পলে আসছে ইটালি, ইটালিতে এসে খরচ করছে, কেস কেস মারছে, টেকে নাই। পর্তুগাল গেছে, পর্তুগালে যাওয়ার চেষ্টা করছে, হয় নাই। পর্তুগাল থেকে ফ্রান্সে আসছে, ফ্রান্সে টাকা মাইরা দিছে একজন। এখন না পারে খাইতে, না পারে কিছু করতে, আর না বাংলাদেশের বাপ মা ফ্যামিলির একটু যে টাকা পাঠাবে তারও কোনো উপায় নাই। পুলিশ আসে, দৌড়ের উপরে থাকে, লিগাল ভাবে থাকতে পারতেছে না। আজকে নাকি সে প্রায় নয় বছর ইউরোপের মাটিতে কোনো কাগজ করতে পারে নাই। ইউরোপের জীবন এত সহজ না। শুধু আপনাদেরকে বলে দিব যে আগামী কয়েক মাসের মধ্যে সানাতারিয়া দিবে, কয়েক মাসের মধ্যে সকল অবৈধদেরকে বৈধ করে নিবে, আর আপনারা ঝাঁপায় পড়বেন, আপনি ফ্রান্স পর্তুগাল সব দিক থেকে আপনি ইটালি যায় ওই সানাতারিয়া ধরবেন, এত সহজ না। অনেক কন্ডিশন থাকে, অনেক কিছু থাকে, কিন্তু তারপরেও আপনার ইটালিতে এই পর্যন্ত পাওয়া খবরে কোনো সানাতারিয়ার খবর আসে নাই এবং অবৈধদেরকে বৈধ করে নিবে এরকম কোনো কথা আসে নাই। যারা বলতেছে প্রমাণ দেখাইতে বলবেন, ঠিক আছে? আইডিয়া করে অনেক কথাই বলা যায়, আইডিয়া করে আমিও বলতে পারি যে বাংলাদেশে কিছু একটা হবে, যাই হোক আমরা কথা না বলি, কথা বাড়াইতে গেলে বানানো যায়। যাই হোক, আপনারা জাস্ট যে কোনো কথায় বিশ্বাস করবেন না, কান দিবেন না। শুধুমাত্র এমন মানুষের সাথে কন্ট্যাক্ট করবেন যার সাথে আপনি টাকা পয়সার লেনদেন করলে সেই টাকা পয়সাটা উঠাইতে পারবেন। এমন মানুষের সাথে কন্ট্যাক্ট করবেন যে সে আপনাকে ইটালি আনার পরে অ্যাটলিস্ট কাজে আপনাকে নিয়ে যাবে, মালিকের সাথে পরিচয় করা দিবে, মালিক আপনার সাথে কন্ট্যাক্ট করবে। তা বাদে কিন্তু আপনাদের এই যে বললাম প্রথমে ইটালিয়ান দালাল, বাংলাদেশি দালাল এবং ইটালিয়ান মালিক, এই তিনজন মিলে আপনাদেরকে কিভাবে যে খাবে বুঝতে পারবেন না। মানে মানে শার্ক আছে না, হাঙ্গর, হাঙ্গরের মতো কামড়ায় কামড়ায় খাবে আপনাকে, আপনার টাকা এবং আপনার ফ্যামিলি নিঃস্ব হয়ে যাবে। যারা ভবিষ্যতে ইটালিতে আসবেন, এবং মানে এটা সত্যি কথা যে সবাই তো আমার কথা শুনবে না, তারপরেও যখন ইটালিতে আসবেন কোনো কন্ট্যাক্ট ছাড়া, কোনো ওই জাস্ট ইটালি পৌঁছায় দিলেই হবে, লিগালভাবে মালিক আপনার সাথে কন্ট্যাক্ট করবে না, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ইটালিতে প্রবেশ করার পরেই আপনি হয়তোবা পনেরো লাখ টাকা খরচ করে আসবেন, ভাই বৈধ হইতে আপনি তিন চার পাঁচ সাত দেশ আপনি শুধু ঘুরবেন, আপনার আরো দশ বারো লাখ টাকা ঠিকই চলে যাবে। কিন্তু জাস্ট দুই থেকে তিন লাখ টাকা খরচ করে সুন্দর ভালো বুঝে শুনে একটা উকিল নিবেন সবার প্রথমেই। ওই উকিলই পারবে আপনাকে বৈধ করতে। নিজে নিজে চেষ্টা করে ওই কমিশনে যায় আপনি দুই দিন পর পর এক এক কথা বলবেন, এত সহজ না বৈধ হওয়া, না ইটালিতে, না পর্তুগালে, না ফ্রান্সে, না স্পেনে। সহজে বৈধ হওয়া যায়, আমি অনেক ভিডিওতে বলছি, কিন্তু অনেক কন্ডিশন আছে, এত সহজ না। শুনতে অনেক কিছু মনে হয় কিন্তু এত সহজ না। সবার প্রথমে আসবেন, একটা উকিলের ব্যবস্থা করবেন। যখন দেখবেন যে মালিক আপনার সাথে কন্ট্যাক্ট করতেছে না, অবশ্যই উকিলের সহায়তা নেবেন এবং তার পরামর্শ অনুযায়ী কাজ করবেন। তা বাদে আসলে কোনো উপায় থাকবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।